আমার এত কাছে হাঙ্গর এটা দেখে তো আমি একদম অবাক মালদ্বীপ আসার পিছনে এটাই ছিল বড় কারণ দেখলে এত ভালো লাগে কিন্তু পান করলে অবস্থা খারাপ হয়ে যায় সালাম আলাইকুম রহমতুল্লাহ আবরকাত আজকে হচ্ছে মালদ্বীপের দ্বিতীয় দিন আমরা ছয় জন যাচ্ছি যারা সবাই বাংলাদেশি আমাদের একটা প্রাইভেট গ্রুপে তৈরি হয়েছে যেটা ওই ওনারাও চেয়েছিলেন আমরাও চেয়েছিলাম যে আমরা আমরা সবাই আলহামদুলিল্লাহ যাতে বাংলাদেশি হয় এবং যাতে সবারই মুসলিম ডিসেপ্ট অন্তত পক্ষে হয় কোনো ইউরোপিয়ান যেটা যাতে আমাদের ভিতরে নাডুকে যাচ্ছিলাম এটা আমরা সবাই তা আলহামদুলিল্লাহ আমাদের আশাও পূরণ হয়েছে এখন আমরা যাব হচ্ছে শার্ক দেখতে অনেক গভীরে যাব ইনশাল্লাহ যাওয়ার সময় সব কিছু আপনাদেরকে দেখাবো এবং আমরা মাসের সাথে একটু দেখাশোনা করবো তো ওই মোলাকাতটাও দেখানো হবে ইনশাআল্লাহ আমাদের সব ভাই জেলা থেকে আমরা চট্টগ্রাম থেকে সবাই তো যাওয়া যাক আমরা এটা ক্লুজে উঠলাম এখান থেকে হয়তো অনেকক্ষণ যাওয়া লাগবে দেন হচ্ছে অনেকগুলো অ্যাক্টিভিটি হবে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আমরা রওনা হলাম এই যে আমাদের সমস্ত ভাইদেরকে নিয়ে আমরা যে গ্রুপটা আছি আমরা রওনা হয়েছি সবাই দোয়া পড়ে নেই মাজরেহা মাজরে হা অমুর শাহা ইন্নার রহিম তা আমরা পড়ে নিলাম আল্লাহর ওপর তাবাক্কুল করে রওনা আমাদের মূল উদ্দেশ্য সার্কের সাথে মোলাকাত আমরা এখন আসি হচ্ছে করল গার্ডেন এখানে স্মল স্মল ফিস দেখব ছোট ছোট মাছ দেখবো এরপরে দেন হচ্ছে পাথর দেখব পাথর দেখব বিভিন্ন ধরনের হ্যাঁ বিভিন্ন ধরনের সুন্দর পাথর দেখবো ওকে তাহলে আমরা নামবো ইনশাআল্লাহ এটা হচ্ছে আমাদের ফার্স্ট ডেস্টিনেশন দ্বীপের রাজ্য মালদ্বীপ চারিদিকে শুধু পানি আর পানি সমুদ্রের দেশে এসে যদি shark সাথে मुलाकात না হয় তাহলে তো অপূর্ণতেই রয়ে গেল পূর্ণতা আর পেল না তাহলে একটু পরেই shark দেখবো এখানে মূলত এত দূর পর্যন্ত আসাই উদ্দেশ্যই হলো shark দেখা আমা আমাদের ব্যাকগ্রাউন্ড আমাদের ডানে বামে এটা একটা মেবি একটা ছোট দ্বীপ উঠেছে চর পড়েছে যেটা আমরা বলি এটার নাম হচ্ছে সেন ব্যাংক আমরা এখানে এসেছি নেমেছি একটু পরে আমরা শার্ক দেখতে ওখানে অনেক মানুষ যে কারণে আমরা ওখানে ওখান থেকে এখানে চলে চলে আসছি এই দেখার পরে পরে মানুষগুলো যাওয়ার দেন আমরা শার্ক দেখব দেখব ইনশাল্লাহ নীল সাগরের দেশ মালদ্বীপ এখানে আসার পরে শুধু পানি আর পানি এই যে সমুদ্র শুধু পানি আর পানি আর পানি দেখছেন মাসা মানে দেখলে এত ভালো লাগে কিন্তু পান করলে অবস্থা খারাপ হয়ে যায় আমরা নামছি এক জায়গায় নামার পরে এই পানি পান করছি অনেক পানি অনেক লবণাক্ত পানি পানি দেখতে অনেক সুন্দর কিন্তু কোনোভাবেই এটা পান করা পসিবল না তো এখানে আসা মানে সার্কের সাথে মোলাকাত করা আপনারা অনেকে ভাবতে পারেন কি সার্ক দ্যাট মিনস হচ্ছে হাঙ্গর আমরা হাঙ্গরের সাথে মোলাকাত করব অনেক বড় বড় হাঙ্গর যেগুলো আপনারা ইউটিউবে ফেসবুকে দেন হচ্ছে বিভিন্ন ক্যালেন্ডারে দেখেন যে হাঙ্গর সেই হাঙ্গর আমরা আজকে নিজের স্বচক্ষে আমাদের ডানে বামে সামনে পেছনে দেখব সো হাঙ্গরগুলো দেখতে আমাদের ডানে বামে চারপাশে আমাদের সাথেই থাকুন আমরা হাঙ্গর দেখাচ্ছি দ্যাট মিনস শার্ক দেখাচ্ছি এবং অন্যান্য অনেক মাছ আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ আমার এত কাছে হাঙ্গর এটা দেখে তো আমি একদম অবাক খাবার দিতে দিদি শার্ক দিরি নাই এই খাবার দিয়ে তো আমার খাইলে মরতেছন